নমস্কার বন্ধুরা, সুরধ্বনি চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুপ্রভাত এবং সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলের উদ্দেশ্য হলো যারা গান শিখতে চাইছেন বা একদম বিগিনিং লেভেল থেকে অলরেডি শুরু করে দিয়েছেন তা, অথবা যারা গান শিখেছেন, সবার সাথেই আমার প্র্যাকটিস ম্যাটেরিয়ালগুলো শেয়ার করা। গানও আমি শেয়ার করি, কিন্তু অনেকেই সঠিক রেওয়াজ পদ্ধতি না জানার কারণে ঠিকভাবে গান গাইতে পারছেন না। সঠিক গুরুর সন্ধান না পেয়ে অনেকেই গান ছেড়ে দেওয়ার মতো অবস্থায় চলে গেছেন। তো তাদের জন্য আমার এই ভিডিও। আমি আমার নিজস্ব প্র্যাকটিস ম্যাটেরিয়ালগুলো কীভাবে আমি প্র্যাকটিস করি এগুলোর কিছু কিছু খণ্ড আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনাদের আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে, যদি আপনাদের কোনো কাজে এসে থাকে, অবশ্যই আমাকে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে আমার সাথে থাকবেন। তো আজ আমি আপনাদের সাথে অত্যাবশ্যকীয় যে প্র্যাকটিস ম্যাটেরিয়াল সেটা হলো সায়ের প্র্যাকটিস, মর্নিং রেওয়াজ আমাদের যেটা, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। ভোরবেলা ঘুম থেকে উঠে এটা আমাদের মাস্ট করতেই হবে সবার জন্য। যারা আমরা বিগিনিং লেভেলে আছি আমাদেরকে অবশ্যই মিনিমাম আধা ঘন্টা সায়ের প্র্যাকটিস করতে হবে। যারা সময় পাচ্ছি না বা কাজে ব্যস্ত তাদের জন্য মিনিমাম 10 থেকে 15 মিনিট আমরা এই রেওয়াজটি করব ভোরবেলা ঘুম থেকে উঠে। এছাড়া যদি আমরা সা রেওয়াজ না করে আমরা নিজস্ব রেওয়াজ বা গানে চলে যাই, আমাদের ভয়েস ডাউন হয়ে যাবে এবং ভয়েস মধুর থাকবে না। যদি আপনার কারো ভয়েস মধুর থেকেও থাকে, এটা কিন্তু ধীরে ধীরে আমাদের কণ্ঠস্বরটা স্মুথনেস নস হারিয়ে ফেলবে। সায়ের প্র্যাকটিস করার আগে আমাদের জানতে হবে কিভাবে সা প্র্যাকটিস করতে হয়। আমরা হামিং লেভেল থেকে শুরু করে ওমকার এবং ধীরে ধীরে ভাওয়েলসগুলো প্র্যাকটিস করব। আমি রেওয়াজের মাঝে তোমাদের বারবার গাইড করব কীভাবে প্র্যাকটিসটি করব এবং এর কোনটার পর কোনটা করব। তো যখন তোমরা এটা শিখে নেবে তখন ননস্টপ সার প্র্যাকটিস করবে, থামবে না। এবং এইভাবে টেকনিক্যালি এই প্র্যাকটিসের মাধ্যমেই তোমরা ব্রিদিং প্র্যাকটিসও একসাথে করবে। প্রথমে ব্রিদিং আস্তে আস্তে আসবে না, আবার মর্নিং রেওয়াজে ব্রিদিং আমাদের খুব বেশি একটা আসে না ভোরবেলা ঘুম থেকে ওঠার পর, এটা জোর করা উচিত নয়। তুমি যতটুকু সম্ভব সাবলীলভাবে করবে, করতে করতে যখন আধা ঘন্টা হয়ে যাবে তখন তুমি দেখবে ধীরে ধীরে তোমার ব্রিদিংটা বাড়ছে। আমরা যে যে স্কেলে গান গাই, আমার যেমন আমি বি ফ্ল্যাটে গান গাই, তো আমি আমার বি ফ্ল্যাটের আমার সা, আমার মধ্যমার পা এবং তারার সা, এই তিনটি স্বর চেপে হারমোনিয়ামে আমি প্র্যাকটিস করব। অথবা কেউ চাইলে তানপুরাতে তানপুরা অ্যাপস ডাউনলোড করে নিয়ে তাতে নিজের স্কেল সেট করে প্র্যাকটিস করতে পারো। এতে তোমাকে হারমোনিয়ামের সামনে বসে থেকে প্র্যাকটিস করতে হবে না, তুমি যে কোনো সময় যে কোনো জায়গায় সা প্র্যাকটিসটি করতে পারো, যেখানেই থাকো, হারমোনিয়াম তোমার সাথে না থাকলেও সমস্যা হবে না। তো যেহেতু আমাদের এই সার প্র্যাকটিসটি মাস্ট, তাই অবশ্যই সবার উচিত নিজের মোবাইলে তানপুরা অ্যাপসটি ডাউনলোড করে রাখার। তো আর কথা না বাড়িয়ে চলো আমরা সার প্র্যাকটিসটি শুরু করে নিই। আমরা ব্রিদিং কাউন্ট করব, আমরা কত সেকেন্ড পারছি। তো প্রতিদিন কিছুটা হলেও আমাদেরকে 1 সেকেন্ড করে হলেও আমাদের বাড়াতে হবে আমাদের সময়সীমা। প্র্যাকটিস হামিং হয়ে গেলে আমরা ওম প্র্যাকটিসে চলে যাব। ও উ এই তিনটি স্বর মিলে আমাদের ওমের প্র্যাকটিসটা হয়ে যাবে, এটা মাস্ট। ও তো ওমকার প্র্যাকটিস হয়ে গেলে এরপরে আমরা vowel A E I O U এই পাঁচটাকে সাজিয়ে প্র্যাকটিস করব। প্রথমে এ, তারপরে ই, তারপরে আ, ও, দেন লাস্ট উ। এভাবে পাঁচটা ভাওয়েলকে আমরা প্র্যাকটিস করব সা এর উপর। চাইলে শুধু সা ধরে অথবা সা পা সা তিনটি স্বর চেপে ধরে আমরা এই প্র্যাকটিসটি করতে পারি।
তোমরা বিগিনিং লেভেলে বা যে কোনো সময় হাতে যদি সময় থাকে প্রত্যেকটি ভাওয়েলসকে 5 মিনিট করে গাইবার চেষ্টা করবে।
ও।
এবং ফাইনালি সা। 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 তো এভাবেই আমরা আমাদের সকালবেলার প্র্যাকটিসটি শেষ করব। এরপর আমরা আমাদের পরবর্তী রেওয়াজে চলে যাব। ধন্যবাদ সবাইকে।